বিশ্বের ৭৫টিরও বেশি দেশের উপর পাল্টা শুল্ক আরোপ ৯০ দিনের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ তালিকায় বাংলাদেশও আছে। শেয়ার বাজারে বিনিয়োগকারীদের আতঙ্ক, বন্ড বাজারের পতন ও রিপাবলিকানদের কঠোর সমালোচনা ও জনসাধারণের অস্বীকৃতি শুল্ক আরোপ স্থগিতের মূল কারণ বলেছেন ট্রাম্প। তবে চীনা পণ্যের উপর মোট শুল্কের পরিমাণ ১০৪% থেকে বাড়িয়ে ১২৫% করার ঘোষণা দিয়েছেন তিনি। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
চীন বাদে বাংলাদেশ সহ অন্য সব দেশের পণ্যের ওপর আরোপিত পাল্টা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump.
Budge on those tariffs, and that markets here. So we will wait and see what happens there. Trump administration.
A বিষয়ে truth সোশ্যালে ট্রাম্প লিখেছেন, ৭৫টির বেশি দেশ যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছে।
They're in free fall this morning, and we're learning of
বাণিজ্যে কারসাজি ও অশুল্ক বাধা সংক্রান্ত বিষয় নিয়ে সমঝোতায় পৌঁছাতে আলোচনার অনুরোধ জানিয়েছে দেশগুলো। পরে সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, যেসব দেশ পাল্টা শুল্ক আরোপ করেনি তারা পুরস্কৃত হবে। ১০% পাল্টা শুল্কের আওতায় থাকবে মেক্সিকো ও কানাডা। ট্রাম্পের সর্বশেষ শুল্ক আরোপের জবাবে চীন মার্কিন পণ্যের ওপর ৮৪% শুল্ক আরোপ করায় চীনের পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে ১২৫% করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের ওপর ৩৭% পাল্টা শুল্ক আরোপ ৩ মাসের জন্য স্থগিত করার অনুরোধ করে গত সোমবার ট্রাম্পকে একটি চিঠি দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। ইতিবাচক সাড়া দেওয়ায় মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এই পদক্ষেপের কারণে বাণিজ্য এজেন্ডার সমর্থনে মার্কিন প্রশাসনের সঙ্গে বাংলাদেশ কাজ অব্যাহত রাখবে বলেও জানান প্রধান উপদেষ্টা। Sudipta Mahmud, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।